পাঁচটা টিউশন নেবার পরেও ছেলে যখন মাধ্যমিকে ফেল করে।
হ্যাঁ, বাবা তো সামনেই রয়েছে, না আস্তে আস্তে করে ঘরে ঢুকে বাবার সামনে থেকে পালিয়ে যেতে হবে। হ্যাঁ, এই কিরে কোথায় যাচ্ছিস তুই?
হ্যাঁ
আরে তোর জন্যই তো আমি এতক্ষণ ধরে বসে আছি। ব্যাস হয়ে গেল, যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। আরে বাবা, আমার জন্য বেকার বেকার বসে থাকার কি হলো? এই জায়গা ছাড়া আমার আর যাবার জায়গাই বা কোথায় আছে? বেকার বেকার মানে? আরে আজকে তো তোর রেজাল্টের দিন, তোর রেজাল্ট দেখার জন্য আমি তো আজকে ডিউটিতেও যাইনি। আজকে তোর রেজাল্ট দেখে তারপর পুরো পাড়াটাকে মিষ্টি খাওয়াতে হবে না? হ্যাঁ বাবা রে, এদিকে যে আমার রেজাল্টের অবস্থা, ওদিকে বাবা কত প্ল্যান করে রেখেছে। আরে আগের বার রেজাল্টের সময় ওই যে শান্তনুর বাবা আমাদের বাড়ির সামনে থেকে নাচতে নাচতে গিয়েছিল, আর সেটা দেখার পরেই তো তোর ভালো নাম্বারের জন্য তোর দুটো টিউশনির জায়গায় আমি পাঁচটা টিউশনি দিয়েছিলাম তোকে। এবার আমি ওই শান্তনুদের বাড়ির সামনে থেকে নাচতে নাচতে যাবো।
হ্যাঁ বাবা, আর গানের কালেকশনটা কিন্তু তাহলে আমি সিলেক্ট করব।
হ্যাঁ না না, তোর গানের কালেকশন খুব খারাপ, মনে নেই তোর ঠাকুমার শ্রাদ্ধে ইমরান হাশমিনের গান লাগিয়ে দিয়েছিলি? ওরই কম ছিল শুধু। আরে এদিকে যে আমার রেজাল্টের অবস্থা, এটা না শুনেই সবাই কেমন লাফালাফি করা শুরু করে দিয়েছে, শুনলে না পা স্লিপ করে পড়ে যাবে।
তাহলে কি আমি ভানু মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি নিয়ে আসবো?
হ্যাঁ আরে সে তো যেতেই হবে, কিন্তু তার আগে একটু রেজাল্টটা দেখে নি একবার।
আরে বাবা, রেজাল্ট দেখার কি আছে, দাদাকে এবার পাঁচটা টিউশন দিয়েছো।
হ্যাঁ
ওই তো আমার বন্ধু বিল্টুর দাদা এবার দুটো টিউশন নিয়ে ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করেছে। আর দাদার তো পাঁচটা টিউশন ছিল, তাহলে তো দাদা এবার বিল্টুর দাদার থেকেও ডবল নাম্বার পেয়ে পাশ করবে।
হ্যাঁ ওরে কে কে বোঝায় যে বেশি বেশি টিউশন দিলেই বেশি নম্বর পাওয়া যায় না, ঘটেও কিছু থাকতে হয়। সে যাই হোক, আয়ুষ তুই তোর নিজের মুখ থেকেই বলে দে কত নাম্বার পেয়েছিস এবার।
হ্যাঁ
যা এবার কি করে বলি বাবাকে আমার এই রেজাল্টের কথাটা। কিরে চুপ করে আছিস কেন, বল কত নাম্বার পেয়েছিস?
হ্যাঁ দাদা অনেক বেশি নাম্বার পেয়েছে তো, তাই হিসাব করতে করতে একটু টাইম লেগে যাচ্ছে।
বাবা আমি তো এবার গোটা ক্লাসের মধ্যে টপ করেছি।
ব্যাস হয়ে গেল, তাহলে আমি গেলাম ভানু মিষ্টান্ন ভান্ডারে।
হ্যাঁ বলিস কি, তুই গোটা ক্লাসের মধ্যে এবার টপ করেছিস?
হ্যাঁ বাবা।
যাক, আমার পাঁচটা টিউশনি দেওয়া তাহলে কাজে লাগলো। এই তা তোর বন্ধুদের কি খবর? বাবা আমি তো এবার ওদের থেকেও টপ করেছি। হ্যাঁ ওদের থেকেও টপ মানে? আরে আমি তো রাস্তা থেকে শুনে এলাম যে ওরা নাকি ফেল করে এখনো পর্যন্ত বাড়িই ঢোকেনি। সে যাই হোক, তুই তো ক্লাসের মধ্যে টপ করেছিস।
তাহলে আমি যাই ভানু মিষ্টান্ন ভান্ডারে।
হ্যাঁ হ্যাঁ যা, পুরো বড় বড় দেখে দুটো হাঁড়ি নিয়ে আসবি, গোটা পাড়াকে মিষ্টি খাওয়াতে হবে।
হ্যাঁ বাবা, আমি ফেল করার দিক থেকে টপ করেছি, মানে আমার নিচে আর কারোর নাম নেই।
হ্যাঁ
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 মানে গোটা ক্লাসের মধ্যে আমি সব থেকে লাস্টের দিক থেকে টপ করেছি।
তার মানে এবারও তুই ফেল করেছিস, তাও আবার সব থেকে কম নাম্বার নিয়ে। এবার আমি বিল্টুর সামনে মুখ দেখাবো কি করে?
Oh no!